সাবধান, আজকের এই ইস্তেগফারের আমলটা আপনি কখনো মিস করবেন না। একদম আসরের নামাজটা আদায় করার পরে কেবলামুখী হয়ে একশতবার যদি এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা এক নম্বরে আপনার জীবনের যৌবনের যত গুনাহগাথা রয়েছে মাফ করে দিবে, আপনাকে নিষ্পাপ করে দিবে, যত মনের চাওয়া আছে পূরণ করে দিবে। আসরের নামাজটা আদায় করার পরে কিভাবে আপনি আমলটা করবেন, আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, শব্দে শব্দে শিখিয়ে দিচ্ছি। আগে আসুন ফজিলতটা একটু বর্ণনা করি, আমলের আগ্রহ অন্তরে জাগ্রত হওয়ার জন্য। বিশ্বনবীর একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দরিদ্র সাহাবী ছিলেন। দরিদ্র সাহাবী বিশ্বনবীর কাছে এসে তার দরিদ্রতার কথা বলেছিলেন। বিশ্বনবী জানতেন আমার আবু হুরায়রা অনেক দরিদ্র সাহাবী। আহারে, বিশ্বনবীর কাছে অভাব অনটনের কথা বলছিলেন, ওগো নবীজি, অনেক দুঃখ কষ্টে আছি, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, না ব্যবসায় বরকত পাচ্ছি, না কৃষিকাজে বরকত পাচ্ছি, ফল ফলাদির কাজে বরকত পাচ্ছি, কোনো কাজে আমার বরকত হচ্ছে না। সুতরাং আপনি যদি আমার জন্যে আল্লাহ তাআলার নিকট একটু দোয়া করে দিতেন, অবশ্যই আপনি তো বিশ্বনবী, আপনার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আমার হায়াতের মধ্যে বরকত দান করত, আমার রিজিকের মধ্যে বরকত দান করত, ব্যবসায় বরকত দান করত, জ্ঞানে বরকত দান করত। আল্লাহু আকবার। বিশ্বনবীকে ওই কথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, বলার পরে বিশ্বনবী হাত উঁচু করে আকাশের দিকে তাকিয়ে বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা বিশ্বনবীর দোয়া সাথে সাথে কবুল করে নিয়েছেন। বিশ্বনবীর দোয়াটা আরশে আজিমে পৌঁছে গিয়েছে। আল্লাহ তাআলা ওই দিন থেকেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানকে বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহু আকবার। যত রাবি রয়েছে সমস্ত পুরুষদের মধ্য থেকে সমস্ত রাবিদের চাইতেও বেশি, সব চাইতে বেশি যে হাদিস বর্ণনা করেছেন তার নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। বিশ্বনবী দোয়া করার কারণে শুধু তার জ্ঞান বৃদ্ধি হয় তা নয়, তার রিজিকে বরকত হয়েছে, ব্যবসায় উন্নতি হয়েছে, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হয়েছে। জীবনে আর কোনোদিন আবু হুরায়রা অভাব অনটনে পড়ে নাই। এজন্য আসুন আসরের নামাজটা আদায় করার পরে এই ছোট্ট ইস্তেগফারটি, যে ইস্তেগফারটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করেছিল, আপনি যদি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহু আকবার একশতবার কষ্ট করে আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার যত চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়াই কবুল এবং মঞ্জুর করবে। এজন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি আসরের নামাজটা পুরুষ ভাইয়েরা মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করবেন, আর যদি বাসা বাড়িতে পড়েন পড়তে পারেন, আমলটা বাসা বাড়িতে করলেও হবে। মহিলা মা বোনেরা বাসা বাড়িতে অবশ্যই আমলটা করবেন আসরের নামাজটা আদায় করার পরে। পুরুষ ভাইয়েরাও যদি মসজিদে যাওয়ার সুযোগ না হয় বাসা বাড়িতে আমলটা করবেন, কোনো সমস্যা নেই। আপনি আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করার পরে অবশ্যই একদম কেবলামুখী হবে হয়ে বসে আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্য হবেন। মনে মনে যত জ্বালা যন্ত্রণা আপনার আছে, যত ছাওয়া পাওয়া আছে, সবগুলো অন্তরে ঝাগাতে হবে। ঝাগিয়ে বিশ্বনবীর একটি শক্তিশালী দুরূদ শরীফ আপনি তিনবার পাঠ করে সেই দোয়াটি একশতবার ইস্তেগফারটি পাঠ করবেন। এরকমভাবে আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লেখো লিখে দিচ্ছি, আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, অতি সহজে শিখাই দিচ্ছি। শব্দে শব্দে দুরূদ শরীফটা শিখুন, মাত্র তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতাম মুবারাকাতান। আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতাম মুবারাকাতান। আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতাম মুবারাকাতান। একদম মন থেকে। এরপরে আপনি বিশ্ব নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলকৃত সেই দোয়াটি, ইস্তেগফারটি আপনি ছোট্ট একটি ইস্তেগফার একশতবার পাঠ করবেন। এরকম আরবি বাংলা লিখে দিচ্ছি, শব্দে শব্দে দেখে দেখে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে শিখুন। রব্বি গফিরলি খাতায়ায়া কুল্লাহা। একদম আপনি খুব সহি নেওতে চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে শিখুন। রব্বি গফিরলি খাতায়ায়া খাতায়ায়া কুল্লাহা বলতে হবে, কুল্লাহা। রব্বি গফিরলি, রব্বি গফিরলি খাতায়ায়া কুল্লাহা। অর্থ চমৎকার অর্থ, ওগো আল্লাহ, আমার জীবনের যত পাপ রয়েছে সমস্ত পাপকে তুমি মিটিয়ে দিয়ে যত ছাওয়া পাওয়া আছে কবুল মঞ্জুর করো। আল্লাহু আকবার। এরপরে আপনি একশতবার এই দোয়াটি পাঠ করবেন, আবারও শক্তিশালী দুরূদ শরীফ তিনবার পাঠ করে মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে শিখাই দিব। আগে দুরূদ শরীফটা আবারও একবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান মুবারাকাতান। আপনি এই শক্তিশালী দুরূদটা সর্বশেষে তিনবার পাঠ করে মোনাজাত করবে। মোনাজাতের শুরুতে কি বলতে হবে, মাঝে কি বলতে হয়, শেষে কি বলতে হয়, অনেকে আমরা সুন্নত তরিকায় মোনাজাতটা এখনো পর্যন্ত শিখতে পারলাম না। একদম অতি সহজে পানির মতো শিখাই দিচ্ছি। বিশ্ব নবী কিভাবে মোনাজাত করতেন, মোনাজাত করে সাথে সাথে যেই মোনাজাত কবুল মঞ্জুর হতো, এরকম ভাবে আপনি সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা এবং বিশ্ব নবীর উপর দুরূদ পাঠ করার মাধ্যমে মোনাজাত শুরু করতে হয় এই বাক্যের দ্বারা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপরে নবীজি সূরাতুল বাকারার একটি গুনাহ মাফের দোয়া, দুনিয়ার যত ছাওয়া পাওয়া আছে, যত কল্যাণ আছে, সমস্ত কল্যাণ পাওয়ার দোয়াটা একবার পাঠ করতেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনি এই দোয়াটি একবার পাঠ করে বাংলায় বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। এরকম একটা একটা করে আপনি গুনার কথা আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন, বলবেন আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও।
আপনি ব্যবসায় উন্নতি পাচ্ছেন না, ব্যবসার কথা বাংলাতে বলবেন, আল্লাহ ব্যবসায় উন্নতি পাচ্ছি না, অনেক দুঃখ কষ্টে আছেন, দুঃখ কষ্টের কথা বলতে হবে। হ্যাঁ, অভাবের মধ্যে আছেন, পেরেশানিতে আছেন, হয়রানিতে আছেন, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। সুতরাং সব কিছু একটা একটা করে আপনি আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন, বলতে হবে। বিশ্বনবী বলেছেন জুতার একটা পিঠাও যদি ছিঁড়ে যায়, সুতরাং বিশ্বনবী বলেছেন আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলা তোমাকে জুতার পিতা পর্যন্ত দিয়ে দিবে। এরকমভাবে একটা একটা করে মনের যত জ্বালা যন্ত্রণা, আশা আকাঙ্ক্ষা আছে, আহারে অবশ্যই আপনি যে ইস্তেগফারটি পাঠ করেছেন, এই ইস্তেগফারটি পাঠ করে বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফলাফল পেয়েছে। সুতরাং ইয়াকিন নিয়ে আপনি যদি পাঠ করে থাকেন, অবশ্যই আপনার আমল কবুল এবং মঞ্জুর হবে। এরকমভাবে আপনি মোনাজাতটা করবেন। সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা অবশ্যই কিন্তু আপনারা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই। আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।